আর এদিকে ডায়মন্ড হারবারে ভোটের আগেই সেখানে চড়ছে পারদ। Maheshtala র চট্টায় তৃণমূলের হোর্ডিং এ কালি, মাঝের পোলে পর পর পোস্টার ছিঁড়ে সেখানে কালি। ডায়মন্ড হারবারে ভোটের আগেই চড়ছে পারদ, Maheshtala র চট্টায় তৃণমূলের হোর্ডিং এ কালি। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সমীর, আরো বিস্তারিত বলবে। সমীর।
এবারে দেখো, দক্ষিণ 24 পরগনার diamond harbour লোকসভা কেন্দ্রের অন্তর্গত ঠাকুরপুকুর Maheshtala ব্লকের চট্টা পঞ্চায়েতের অন্তর্গত চট্টা মাঝের পাড়া মাঝের পোলে এলাকায় তৃণমূলের কংগ্রেস প্রার্থী Abhishek Banerjee র সমর্থনে লাগানো হয় হোর্ডিং। সেই হোর্ডিং এ রাতের অন্ধকারে কে বা কারা একাধিক হোর্ডিং এ নোংরা লাগিয়ে দেয়। এই দৃশ্য দেখে পরপর এলাকায় ছড়ায় চাঞ্চল্য। তৃণমূলের নেতৃত্ব কালীতলা আসতি থানায় অভিযোগ জানিয়েছে পুলিশের কাছে। ঘটনাস্থলে পৌঁছায় এলাকার বিভিন্ন জায়গায় সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে, অভিযুক্তদের খোঁজে তল্লাশি চলছে পুলিশ। এবং এই তৃণমূলের যে বিরোধী ভয় পেয়ে রাতের অন্ধকারে যে নোংরা লাগিয়েছেন, আমরা থানায় অভিযোগ জানিয়েছি, এটা তৃণমূলের পঞ্চায়েতের প্রধান বলছেন এবং সিপিএম এর যে স্থানীয় আছে তারা বলছেন এটা তৃণমূলেরই গোষ্ঠীদ্বন্দ্ব, তার জন্যই এরা নোংরা লাগিয়েছে। এই নিয়ে দুই অভিযোগ পাল্টা অভিযোগ, এই নিয়ে তরজা এবং এলাকায় উত্তেজনা রয়েছে।
বেশ, অর্থাৎ অভিযোগ পাল্টা অভিযোগ নিয়ে ইতিমধ্যেই শুরু হয়ে গেছে রাজনৈতিক তরজা।
এগুলো বিরোধীদের কাজ। এরা রাতের অন্ধকারে ফেস্টনে কালি লাগিয়ে দিয়ে গেছে। এরকম ফেস্টানে কালি লাগিয়ে কালিমালিপ্ত করা যাবে না। শান্ত এলাকাকে একটা বিশৃঙ্খলা করার চেষ্টা করছে, যাতে এইসব করে কোনো একটা গোলযোগ করে ভোটটা পাওয়া যায়।
লজ্জাজনক ঘটনা। সিপিআইএম তীব্র বিরোধিতা করছে। তৃণমূলের একটা গোষ্ঠীদ্বন্দ্ব, তৃণমূলেরই অন্তর্দ্বন্দ্ব, ফলে তৃণমূলেরই একটা অংশ ছোট অঞ্চলে আছে, সেই তৃণমূলের একটা অংশ তারাই হচ্ছে এই কাজ মানে করছে।